সরকার হাট নজর আলী রূপজান উচ্চ বিদ্যালয় শতবর্ষের ইতিহাস ঐতিহ্যে লালিত এই বিদ্যালয়ে আজ হাজারো শিক্ষার্থীর মিলন মেলা বসেছে। স্মৃতির টানে, শেকড়ের খোঁজে এই বিদ্যাপীঠের এককালের শিক্ষার্থীরা আজ ফিরে এসেছে এই প্রিয় অঙ্গনে। নবীন আর প্রবীণের এই মিলন মেলায় কেবল দেশের নানা প্রান্ত থেকে নয়, বরং বিশ্বের নানা প্রান্ত থেকে হাজারো প্রাণের সমাবেশ ঘটেছে এই মাঠে। এ এক অভূতপূর্ব ঘটনা। শীতের হিম হিম দিনে এই মাঠ, এই বিদ্যালয় আজ নানা আনন্দ আয়োজনে কানায় কানায় ভরে উঠেছে। হাজারো কৃতি ছাত্রছাত্রীর এই পুনর্মিলন পদচারণায় আনন্দে চারদিক আজ মুখরিত, আনন্দে উদ্ভাসিত, উচ্ছলতায় প্রাণিত।
এই প্রাণ প্রাচুর্যের বীজ রোপিত হয়েছিল বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকের মাঝামাঝি। ইংরেজ শাসনামলের সে সময়ে এই অঞ্চলের মানুষের মধ্যে শিক্ষার আলো উকি দিচ্ছিল, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় সেই আলো বিচ্ছুরিত হওয়ার সুযোগ ছিল না। মিরসরাই উপজেলার পনেরো নং ওয়াহেদপুর ইউনিয়নের সরকারহাট এলাকার সরকার পরিবারের মরহুম শেখ মোহাম্মদ তসিউদ্দিন চৌধুরী সেই আলোকবর্তিকা প্রজ্বলনে এগিয়ে আসেন। তার যোগ্য সারথি ছিলেন এই বিদ্যালয়ের স্বপ্নদ্রষ্টা স্বর্গীয় কালীকুমার কর্মকার।
কালীকুমার কর্মকার সে সময় কেবল পড়ালেখা শেষ করে এলাকায় ফিরে আসেন এবং স্থানীয় একটি বিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্নের কথা জানান শেখ মোহাম্মদ তসিউদ্দিন চৌধুরীকে। কালীকুমার কর্মকারের সে স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসেন তসিউদ্দিন চৌধুরী। বিদ্যালয় প্রতিষ্ঠা ও পরিচালনায় কালীকুমার কর্মকারের নামে কিছু জমি রেজিস্ট্রি করে দান করে দেন। সেই শুরু। তসিউদ্দিন চৌধুরীর দানের জমিতে শত প্রাণের বিকশিত হওয়ার স্বপ্নের বীজ বোনারও শুরু সেখানে। শুরু হলো সরকারহাট প্রাথমিক বিদ্যালয়ের।
আজ যেখানে নিজামপুরের ঐতিহ্যকে ধারণ করে গৌরবদীপ্ত মহিমায় নিজামপুর সরকারি কলেজ কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ঠিক সেখানেই প্রতিষ্ঠিত হয় সরকারহাট প্রাথমিক বিদ্যালয়। স্বর্গীয় বিপিনচন্দ্র মোহরে ছিলেন এই বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক। সময়ের পরিক্রমায় এই প্রাথমিক বিদ্যালয় উনিশশো বিশ সালের শেষ দিকে মাইনর বিদ্যালয় এবং উনিশশো উনচল্লিশ সালে হাই স্কুলে রূপান্তরিত হয়।
স্কুল আস্তে আস্তে তার উচ্চতর পর্যায়ে অবতীর্ণ হচ্ছিল, অর্থাৎ সেটা প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক বিদ্যালয়ে উত্তীর্ণ হলো এবং মাধ্যমিকে উত্তীর্ণ হওয়ার পরে সেই তসিউদ্দিন চৌধুরী শতাব্দীর দ্বিতীয় দশকে পৃথিবী থেকে বিদায় নিলেন এবং তার পুত্র বদিউল আলম চৌধুরীকে তার কার্য সম্পাদনের জন্য রেখে গেলেন এবং বদিউল আলম চৌধুরীও সেই কার্য যথার্থভাবে করার জন্য তার প্রচেষ্টা এগিয়ে নিয়েছিলেন। পরবর্তীতে স্কুল একসময় দৈন্যদশা, স্কুলটিও ভগ্নপ্রায়, শিক্ষকের স্বল্পতা, শিক্ষকের বেতন দেওয়ার ক্ষেত্রে অপ্রতুলতা ইত্যাদি বিভিন্ন মুখী বিরুদ্ধ অবস্থার মধ্যে স্কুল তখন সময় কাটছিল। সে সময় এলাকার এক শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আব্দুল মোনাফ মাস্টার, তিনি এগিয়ে এলেন। এককালীন স্কুলকে দশ হাজার টাকা অনুদান দিয়ে স্কুলে বাসগৃহ সহ ভবন সহ অন্যান্য অবকাঠামোগত উন্নয়ন করলেন এবং শিক্ষকদের বেতন ইত্যাদি দিলেন।
এই বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা ও উন্নয়ন অগ্রযাত্রার সারথি আব্দুল মুনাফ সারেংয়ের দানে তার মরহুম পিতা নজর আলী ভূঁইয়া ও মাতা মোসাম্মত রূপজান বিবির নামের সংক্ষিপ্ত রূপকে ধারণ করে এই বিদ্যালয়ের নামকরণ করা হয় সরকারহাট এন আর উচ্চ বিদ্যালয়।
সে তার এই বদান্যতায় স্বরূপ স্কুলের নাম মরহুম বাবা মা নজরের রূপজান ভূঁইয়া এবং রূপজান বিবির নামে স্কুলটার নামকরণ হলো।
উনিশশো চৌষট্টি সালে এই বিদ্যালয়ের বুকে জন্ম হয় আজকের নিজামপুর সরকারি কলেজে। উনিশশো চৌষট্টি থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই বিদ্যালয়ের প্রাঙ্গণে কার্যক্রম পরিচালনা করে নিজামপুর কলেজ। উনিশশো আটষট্টি সালে নিজামপুর কলেজকে এই বিদ্যালয় তার সমস্ত সম্পদ দান করে আজকের অবস্থানে চলে আসে।
আমি এই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষা পাশ করেছি উনিশশো বাষট্টি ইংরেজি। স্কুলের শিক্ষকরা যেমন দরদি ছিলেন, সেরকম ছাত্ররাও শিক্ষকদেরকে সম্মান করতেন। এই যে মাহবুব চৌধুরী ছিলেন প্রতিষ্ঠাতা, ওনাকে স্মরণ করতে হয়। ওনার প্রচেষ্টায় অনেক সময় দেখেছি উনি বারান্দাতে শুয়ে আছে রাত্রি, স্কুলে কনস্ট্রাকশন হচ্ছে। দ্বিতীয়ত সেই তখনকার দিনে শ্রীকৃষ্ণ বর্তমান আছেন যিনি এই কমিটির আহ্বায়ক, ওনার সেই পরিশ্রম প্রশংসাযোগ্য।
কেবল সরকারহাট প্রাথমিক বিদ্যালয় বা সরকারহাট এনআর উচ্চ বিদ্যালয় নয়, নিজামপুর কলেজ প্রতিষ্ঠায়ও মরহুম তসিউদ্দিন চৌধুরী ও তার সুযোগ্য পুত্র মরহুম বদিউল আলম চৌধুরী অনন্য ভূমিকা পালন করেছেন। তাদের এই অবদান আজ নিজামপুর কলেজ বা সরকারহাট এলাকাকে এই অঞ্চলের শিক্ষা বিস্তারের পীঠস্থানে পরিণত করেছে। এই বিদ্যালয় প্রতিষ্ঠায় জমিদাতা যেমন মরহুম তসিউদ্দিন চৌধুরী অর্থ দিয়ে এই বিদ্যালয়কে পূর্ণ অবয়বে বিকশিত হতে যেমন সহযোগিতা করেছেন মরহুম আব্দুল মুনাফ সারেং, তেমনি এই বিদ্যালয়কে আধুনিকায় রূপদানের অগ্রনায়ক ছিলেন ছোট কমলদহ নিবাসী গ্রামীণ ব্যাংকের সাবেক উপমহাব্যবস্থাপক মরহুম মাহবুব উল ইসলাম চৌধুরী, যাকে আমরা মাহবুব চৌধুরী নামেই বেশি চিনে থাকি।
কলেজ প্রতিষ্ঠা হওয়ার পরে আস্তে আস্তে স্কুল চলছে। এই এক সময় হোসেন ভূঁইয়া তার বার্ধক্যজনিত কারণে স্কুল থেকে বিদায় নেবেন। ওই মুহূর্তে আর এক শিক্ষানুরাগী, যিনি আজ আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছেন, স্কুলের প্রাণ পুরুষ, যাকে আমরা বলি আধুনিক রূপদানের সার্থক স্থপতি মরহুম মাহবুব চৌধুরী, ওনার হাতে সম্পাদকের দায়িত্ব দিয়ে উনি বিদায় নিলেন। তখন মাহবুব চৌধুরীর প্রয়োজনীয় পদক্ষেপ যিনি কার্যক্রম শুরু করলেন এবং মাহবুব চৌধুরী স্কুলটাকে আস্তে আস্তে উন্নয়নের অগ্রযাত্রায় নিয়ে গেলেন।
সাড়ে চোদ্দ বছর আমি ওনার সাথে সংসার করেছি। যেদিন থেকে আমি ওনার কাছে এসেছি সেদিন থেকে আমি দেখেছি উনি সবসময় সমাজ সেবা করে যেতেন, মানুষের লেখাপড়ার দিকে, দান খরচের দিকে, এলাকার উন্নতির দিকে উনি সবসময় খেয়াল রাখতেন।
আজ যে মাঠে এই আনন্দ আয়োজন, তার পশ্চিম পাশ ধরে দাঁড়িয়ে আছে বিদ্যালয় ভবনসমূহ। সম্প্রতি সেই অগ্রযাত্রায় নতুন ভবন তৈরি হয়েছে উত্তর প্রান্তে। বিদ্যালয় ভবনের সামনে যে বটবৃক্ষ, তা একদিকে এই কালের যাত্রার সাক্ষী, অন্যদিকে এই বিদ্যালয় কিভাবে ছোট একটি চারাগাছ থেকে মহিরুহে পরিণত হয়েছে তার প্রতীকও বটে।
সরকারহাট নজর আলী রূপজান উচ্চ বিদ্যালয়ের মিলন উৎসবে একজন অংশগ্রহণকারী হিসেবে আমি নিজকে গর্বিত, আপ্লুত এবং অনুপ্রাণিত মনে করি।
এই মিলন মেলায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য ও সৌভাগ্যবান মনে করছি। ইতিহাসের গতিধারায় যে কোনো দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নে একটি শিক্ষা প্রতিষ্ঠান বাতিঘর বা আলোকবর্তিকা হিসেবে ভূমিকা রাখে। এটি অতিকথন হবে না যে বিগত প্রায় সাড়ে আট দশক সরকারহাট এনআরআই স্কুল আলোকিত মানুষ তথা দক্ষ জনশক্তি গড়ার ক্ষেত্রে বিশেষ অবদান রেখে চলেছে। আমি এই স্কুলের উত্তরোত্তর উন্নতি ও সফলতা কামনা করছি।
এই অনুষ্ঠানটা স্কুলের পুরনো ঐতিহ্যকে নতুনদের সামনে যেভাবে তুলে ধরবে, সেইভাবে নতুন এবং পুরানোর একটা মিলন মেলায় পরিণত হবে। এটা এই জৌলস, এই উচ্ছ্বাস, এই উদ্দীপনা অত্র স্কুলের পরগনায় ছড়িয়ে যাবে এবং এটা আগামী শতাব্দীতে এই স্কুলে পুনর্জাগরণ তৈরি করবে বলে আমি বিশ্বাস করি।
ঐতিহ্যবাহী সরকারহাট এনআর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পুনর্মিলনী দুই হাজার চব্বিশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই প্রাণের মেলায় মিলিত হতে যাচ্ছি। আমাদের সব বন্ধুদের, সিনিয়র জুনিয়র সবার সাথে আমাদের সাক্ষাৎ ঘটবে। আমি এই প্রোগ্রামে অংশগ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি।
একটা প্রাণ চাঞ্চল্য ছিল ওই শিক্ষায় দীক্ষায় বিভিন্ন সংস্কৃতিতে এই স্কুলের একটা ব্যুৎপত্তি ছিল, সেটা যেন আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। এটা আমাদেরকে ভাবিত করলে, বিশেষ করে আমি ভাবছিলাম এই যে পুনর্মিলনী একটা অনুষ্ঠানের মাধ্যমে আমি সবাইকে একত্রিত করে সবার মধ্যে ওই বিষয়টা আমি উজ্জীবিত সঞ্জীবিত করে তাদেরকে নিয়ে একটা প্রাক্তন ছাত্র পরিষদ করিয়ে দিয়ে আমার এই একটা তহবিল দিয়ে যাবে। এখান থেকে যদি বাসে ওখান থেকে গরিব ছাত্রদের বৃত্তি দিয়ে বা তাদের উন্নত পড়ালেখার জন্য কিভাবে আরও শিক্ষার অগ্রগতি করা যায়, শিক্ষাগত উন্নয়ন সহ যাবতীয় উন্নয়নের একটা জোয়ার সৃষ্টি হবে, সেই বিষয়টা নিশ্চিত করার ক্ষেত্রে আমি অবদান রাখার তথ্যই অনুষ্ঠানটার ব্যবস্থা করে।
আজ এই আনন্দের মহামিলনের দিনে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা ও অগ্রযাত্রায় যারা অকাতরে দান করেছেন, শ্রম ও মেধা দিয়ে এই বিদ্যালয়কে মিরসরাই ও চট্টগ্রাম অঞ্চলের একটি আদর্শ শিক্ষাঙ্গনে পরিণত করেছেন, তাদের সকলকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি।